প্রিয় দর্শক শ্রোতা, আজ শুনব ওহুদ যুদ্ধের চতুর্থ পর্ব। নবীর পাশে সাহাবাদের সমবেত হওয়া। উল্লেখিত দুর্ঘটনা আকস্মিকভাবে অল্প কিছুক্ষণের মধ্যে ঘটে গিয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্বাচিত সাহাবারা, যারা যুদ্ধের শুরু থেকেই প্রথম কাতারে গিয়ে যুদ্ধ করছিলেন, তারা পরিবর্তিত পরিস্থিতি এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বান শোনার অল্পক্ষণের মধ্যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছুটে এসেছিলেন। তারা চেষ্টা করছিলেন যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। কিন্তু এসব সাহাবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে পৌঁছার আগেই তিনি মারাত্মকভাবে আহত হয়েছিলেন। ততক্ষণে ছয়জন আনসার সাহাবা শহীদ হয়ে গেছেন। সপ্তম আনসার সাহাবা আঘাতে আঘাতে জর্জরিত হয়ে ঢলে পড়েছেন। হজরত সাদ রাদিয়াল্লাহু আনহু এবং হজরত তালহা রাদিয়াল্লাহু আনহু প্রাণপণ প্রচেষ্টায় কাফেরদের হামলা থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষার জন্যে প্রতিরোধ যুদ্ধ চালিয়ে যাচ্ছিলেন। সাহাবারা এসেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কাফেরদের সর্বাত্মক হামলার দাঁত ভাঙা জবাব দিচ্ছিলেন। তারা সেই সময় অসীম সাহসিকতা ও বীরত্বের পরিচয় দিয়েছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই সময় প্রথমে ছুটে এসেছিলেন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। ইবনে হাব্বান তার সহি গ্রন্থে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণনা করেছেন যে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, ওহুদের দিনে সকল সাহাবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে চলে গিয়েছিলেন, অর্থাৎ তার দেহরক্ষীরা ছাড়া অন্য সবাই যুদ্ধ করতে সামনের কাতারে চলে গিয়েছিলেন। কাফেরদের ঘেরাওয়ের দুর্ঘটনার পর সর্বপ্রথম আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছুটে গিয়েছিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে দেখি একজন লোক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষার জন্যে লড়াই করছেন। আমি মনে মনে বললাম, আপনার নাম তো তালহা রাদিয়াল্লাহু আনহু, আপনার উপর আমার মা বাবা কোরবান হোক। এমন সময় হজরত আবু ওবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আনহু দ্রুত ছুটে আমার কাছে এসে পৌঁছলেন। আমরা উভয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে গেলাম। আমরা লক্ষ্য করলাম হজরত তালহা রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পড়ে আছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের ভাইকে তোলো, সে নিজের জন্যে জান্নাত ওয়াজিব করে নিয়েছে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা পৌঁছে আরও দেখলাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তীক্ষ্ণ কড়া তার চোখের নিচে চেহারায় গেঁথে আছে।
আমি সেগুলো বের করতে চাইলাম। আবু ওবায়দা রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর নামে শপথ নিচ্ছি, ওগুলো আমাকে বের করতে দিন। এরপর তিনি দাঁত দিয়ে একটি কড়া কামড়ে ধীরে ধীরে বের করতে লাগলেন, যাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যথা কম পান। শেষ পর্যন্ত একটি কড়া বের করলেন। এতে হজরত আবু ওবায়দার নিচের মাড়ির একটি দাঁত ভেঙে পড়ল। দ্বিতীয় কড়াটি আমি বের করতে চাইলাম, কিন্তু আবু ওবায়দা রাদিয়াল্লাহু আনহু বললেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আপনাকে আল্লাহর শপথ দিচ্ছি, আমাকে বের করতে দিন। এরপর তিনি দ্বিতীয় কড়াটিও বের করলেন। এতে তার নিচের মাড়ির আরেকটি দাঁত ভেঙে গেল। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের ভাই তালহাকে সামলাও, তোমাদের ভাই তালহাকে সামলাও, সে নিজের জন্যে জান্নাত ওয়াজিব করে নিয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, এরপর আমরা হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু এর প্রতি মনোনিবেশ করলাম। তার দেহে আশিটির বেশি আঘাত লেগেছিল। হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু সেদিন কিরূপ বীরত্ব, আত্মত্যাগ ও সাহসিকতার সাথে লড়াই করেছিলেন তা এতেই বোঝা যায়। সেই সংকটময় মুহূর্তে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিবেদিত প্রাণ সাহাবাদের একটি দল এসে পৌঁছলেন। তাদের নাম হচ্ছে হজরত আবু দোজানা, হজরত মাসাব ইবনে ওমায়ের, হজরত আলী ইবনে আবু তালেব, হজরত সাহল ইবনে হুনাইফ, হজরত মালিক ইবনে সানান, হজরত আবু সাইদ খুদুরি রহমতুল্লাহ আলাইয়ের পিতা, হজরত উম্মে আম্মারা নুসাইবা বিনতে কাব মাজেনা, হজরত কাতাদা ইবনে নোমান, হজরত ওমর ইবনে খত্তাব, হজরত হাতেব ইবনে আবু বলতাআ ও হজরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু। মুসলমানদের উপর শত্রুদের প্রচণ্ড আঘাত। এদিকে শত্রুদের সংখ্যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারদিকে বৃদ্ধি পাচ্ছিল, ফলে তাদের হামলাও বাড়ছিল। এক পর্যায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গর্তের ভেতরে পড়ে গিয়ে হাঁটুতে আঘাত পেলেন। আবু আমের ফাসেক শয়তানি প্রবৃত্তির বশবর্তী হয়ে মুসলমানদের ক্ষতি করতে এ ধরনের কয়েকটি গর্ত খনন করেছিল।
সাল্লাল্লাহু
সাল্লাম গর্তে পড়ে যাওয়ার পর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরলেন এবং হজরত তালহা ইবনে ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জড়িয়ে ধরে উপরে উঠিয়ে নিলেন। নাফে ইবনে জাবির বলেন, আমি একজন মুহাজের সাহাবিকে বলতে শুনেছি। তিনি বলছিলেন, ওহুদের যুদ্ধে আমি হাজির ছিলাম। আমি লক্ষ্য করলাম চারদিক থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তীর নিক্ষিপ্ত হচ্ছে। তিনি তীরের মাঝখানে রয়েছেন, কিন্তু নিক্ষিপ্ত সেই সব তীর সাহাবারা গ্রহণ করছিলেন। আমি আরও লক্ষ্য করলাম যে আবদুল্লাহ ইবনে শেহাব জুহুরি বলছিল, বলো মোহাম্মদ কোথায়?
এবার আমি থাকব অথবা তিনি থাকবেন। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাশেই ছিলেন, তার কাছে সে সময় অন্য কেউ ছিল না। ইবনে শেহাব একসময় সামনে এগিয়ে গেল, এতে সফওয়ান তাকে ধমক দিল। জবাবে ইবনে শেহাব বলল, আল্লাহর শপথ, আমি তাকে দেখতে পাইনি, আমাদের দৃষ্টি থেকে তাকে হেফাজত করা হয়েছে। এরপর আমরা চারজন প্রতিজ্ঞা করলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করব, নাউজিবিল্লাহ। কিন্তু তার ধারে কাছেও পৌঁছতে পারলাম না। অভূতপূর্ব আত্মত্যাগ ও সাহসিকতা। সেই সময় মুসলমানরা এমন অসাধারণ বীরত্ব ও আত্মত্যাগের পরিচয় দিয়েছিলেন যার উদাহরণ ইতিহাসে আর পাওয়া যায় না। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বুক টান করে দাঁড়ালেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শত্রুদের নিক্ষিপ্ত তীর থেকে রক্ষা করতে হযরত আবু তালহা কিছুটা উঁচুতে দাঁড়ালেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ওহুদের দিনে সাধারণ মুসলমানরা পরাজিত হয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে না এসে এদিক ওদিক ছুটে পালাচ্ছিল। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু একটি ঢাল নিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে প্রতিরোধ ব্যূহ হয়ে দাঁড়ালেন। তিনি ছিলেন দক্ষ তীরন্দাজ, নিপুণ হাতে তীর নিক্ষেপ করতেন। সেদিন তিনি দুটি না যেন তিনটি ধনুক ভেঙে ফেলেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশ দিয়ে কেউ ধনুক নিয়ে যাওয়ার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, এটি আবু তালহাকে দাও। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকদের প্রতি মাথা উঁচু করে তাকালে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার মা বাবা আপনার উপর কোরবান হন, আপনি মাথা উঁচু করে তাকাবেন না, খোদা না করুন আপনার পবিত্র দেহে তীর বিদ্ধ হতে পারে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে আরও বর্ণিত আছে যে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক থেকে একটি ঢাল নিয়ে প্রতিরোধ ব্যূহ রচনা করেন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু ছিলেন দক্ষ তীরন্দাজ। তিনি তীর নিক্ষেপের পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঁচু করে দেখতেন যে তীর কোথায় গিয়ে বিদ্ধ হল। হযরত আবু দোজানা রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে তাঁর দিকে মুখ করে দাঁড়ালেন, নিজের পিঠকে ঢালস্বরূপ পেতে দিলেন। তার পিঠে এসে শত্রুদের নিক্ষিপ্ত তীর বিঁধছিল, কিন্তু তিনি একটুও নড়াচড়া করছিলেন না। হজরত হাতেব ইবনে আবু বলতাআ রাদিয়াল্লাহু আনহু ওতবা ইবনে আবু ওয়াক্কাসের পিছু নিলেন। ওতবা প্রচণ্ড শক্তিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহে তরবারি দিয়ে আঘাত করছিল। হজরত হাতেব রাদিয়াল্লাহু আনহু ওতবার তরবারি এবং ঘোড়া কেড়ে নিয়ে তাকে হত্যা করলেন। হজরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু নিজের ভাই ওতবাকে হত্যা করার সুযোগ খুঁজছিলেন, কিন্তু সেই সৌভাগ্য হজরত হাতেব রাদিয়াল্লাহু আনহু অর্জন করলেন।
হজরত সাহল বিনে হুনাইফও বিশিষ্ট তীরন্দাজ ছিলেন। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মরণের জন্যে বাইয়াত করেন। তিনি যুদ্ধক্ষেত্রে বীর বিক্রমে লড়াই করছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও তীর নিক্ষেপ করছিলেন। হজরত কাতাদা ইবনে নোমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁর ধনুক থেকে বহু তীর নিক্ষেপ করেছিলেন। এতে ধনুকের একটি কোণ ভেঙে গিয়েছিল। সেই ধনুক পরে হজরত কাতাদা ইবনে নোমান নিয়েছিলেন এবং তার কাছেই ছিল। সেদিন হজরত কাতাদা রাদিয়াল্লাহু আনহু এর চোখে এমন আঘাত লেগেছিল যে চোখ চেহারার উপর বেরিয়ে পড়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র হাতে সেই চোখ ভিতরে প্রবেশ করিয়ে দিলেন। পরবর্তী সময় দুটি চোখের মধ্যে সেই চোখটি বেশি সুন্দর দেখাত। সেই চোখের দৃষ্টি ছিল অধিক প্রখর। হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু লড়াই করতে করতে মুখে প্রচণ্ড আঘাত পেলেন। এতে তার সামনের মাড়ির দাঁত ভেঙে গেল। তিনি বিশ বাইশটি আঘাত পেয়েছিলেন, পায়েও আঘাত লেগেছিল। এতে তিনি খোঁড়া হয়ে গিয়েছিলেন। হজরত আবু সাইদ খুদুরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, মালিক ইবনে মানানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার রক্ত চুষে পরিষ্কার করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, থুথু ফেলে দাও। তিনি বললেন, আল্লাহর শপথ, আমি থুথু ফেলব না। এরপর মুখ ফিরিয়ে তিনি লড়াই করতে লাগলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি কোনো জান্নাতি মানুষকে দেখতে চায় তবে সে যেন মালিক ইবনে মানানা রাদিয়াল্লাহু আনহুকে দেখে। এরপর তিনি লড়াই করতে করতে শহীদ হয়ে গেলেন। ওহুদ যুদ্ধে মুসলমান মহিলাদের ভূমিকাও ছিল অনন্য। মহিলা সাহাবী হজরত উম্মে আম্মারা নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু আনহা অসাধারণ সাহসিকতার পরিচয় দেন। তিনি কয়েকজন মুসলমানের সাথে লড়াই করতে করতে ইবনে কোম্মার সামনে গিয়ে পৌঁছেন। ইবনে কোম্মা তলোয়ার দিয়ে আঘাত করলে তার কাঁধে জখম হয়। তিনিও নিজের তলোয়ার দিয়ে ইবনে কোম্মাকে কয়েকবার আঘাত করেন, কিন্তু ইবনে কোম্মা বর্ম পরিহিত থাকার কারণে কোনো আঘাত তার দেহে লাগেনি। হজরত উম্মে আম্মারা লড়াই করতে করতে বারোটি আঘাত পান। হজরত মাসাব ইবনে ওমায়ের রাদিয়াল্লাহু আনহু অসাধারণ বীরত্ব ও সাহসিকতার পরিচয় দেন। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ইবনে কোম্মা ও অন্যদের আঘাত প্রতিরোধ করেন। তার হাতেই ছিল ইসলামের পতাকা। শত্রু সৈন্যরা তার ডান হাতে এমন আঘাত করে যে তার হাত কেটে যায়। তিনি তখন বাম হাত দিয়ে ইসলামের পতাকা তুলে ধরেন, কিন্তু শত্রুদের হামলায় বাম হাতও কেটে যায়। তিনি তখন বাহু দিয়ে বুকের সাথে জড়িয়ে পতাকা ঊর্ধ্বে তুলে ধরেন। সেই অবস্থায় তিনি শাহাদাত বরণ করেন।
তাঁর হত্যাকারী ছিল আবদুল্লাহ ইবনে কোম্মা। এই দুর্বৃত্ত হজরত মাসআব রাদিয়াল্লাহু আনহুকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করেছিল। হজরত মাসআবের চেহারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার সাথে কিছুটা মিল ছিল। হজরত মাসআবকে হত্যা করার পর ইবনে কোম্মা কাফেরদের কাছে গিয়ে চিৎকার করে বলছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করা হয়েছে। নবীর শাহাদাতের খবর ও তার প্রতিক্রিয়া। ইবনে কোম্মা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিহত হওয়ার খবর ছড়িয়ে দিলে মুহূর্তের মধ্যে তা মুসলমান এবং কাফেরদের মধ্যে পৌঁছে গেল। এটা ছিল খুবই নাজুক মুহূর্ত। এতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে দূরে যুদ্ধরত সাহাবাদের মনোবল ভেঙে পড়ল। অনেকেই কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিলেন। সাহাবারা ইতস্তত বিক্ষিপ্ত হয়ে পড়লেন। চরম বিশৃঙ্খলা দেখা দিল। তবে একটা লাভ এই হলো যে কাফেরদের হামলা সাময়িকভাবে থেমে গেল, কেননা তারা ভাবছিল তাদের আসল উদ্দেশ্য পুরো হয়ে গেছে। বহু সংখ্যক মুশরিক মুসলমানদের উপর হামলা বন্ধ করে দিয়ে শোহাদায়ে কেরামের লাশের উপর মনের পৈশাচিক ঝাল মেটাচ্ছিল। তারা শহীদদের অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলছিল। মুসলমানদের পরিস্থিতি নিয়ন্ত্রণ। হজরত মাসআব ইবনে ওমায়ের রাদিয়াল্লাহু আনহুয়ের শাহাদাতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পতাকা হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের হাতে তুলে দিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বীরত্বের সাথে লড়াই করলেন। সেখানে উপস্থিত অন্য কয়েকজন সাহাবাও তুলনাবিহীন বীরত্ব ও সাহসিকতার সাথে প্রতিরোধ যুদ্ধ এবং পাল্টা আক্রমণাত্মক যুদ্ধ করলেন। বেশ কিছুক্ষণ যুদ্ধের পর এ ধরনের সম্ভাবনা দেখা দিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে অবস্থানরত সাহাবাদের কাছে যাওয়ার জন্য পথ তৈরি করে নেবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের কাছে নিরাপদ আশ্রয় পাওয়ার জন্য পা বাড়ালেন। এ সময় প্রথমে হজরত কাব ইবনে মালেক রাদিয়াল্লাহু আনহু তাকে চিনে ফেললেন। আনন্দে চিৎকার করে তিনি বললেন, ওহে মুসলমানরা, তোমাদের জন্য সুসংবাদ, তিনি হলেন আল্লাহর রাসূল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে চুপ করতে ইঙ্গিত দিলেন, যাতে শত্রুরা তাকে চিনতে না পারে। কিন্তু মুসলমানরা এই আওয়াজ শুনে ফেলেছিলেন। ফলে অল্পক্ষণের মধ্যে সাহাবাগণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতে শুরু করলেন। অল্পক্ষণের মধ্যে ত্রিশ জন সাহাবা হাজির হলেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের ঘাঁটিতে অর্থাৎ মুসলমানদের শিবিরের দিকে যেতে শুরু করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিবিরে গিয়ে পৌঁছলে কাফেরদের উদ্দেশ্য ব্যর্থ হয়ে যাবে। এ কারণে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গতিপথ রুদ্ধ করতে প্রাণান্তকর প্রয়াস চালালো। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন নিবেদিত প্রাণ সাহাবার বেষ্টনীর মধ্যে এগিয়ে চললেন।
এ সময়ে ওসমান ইবনে আবদুল্লাহ ইবনে মুগিরা নামের এক দুর্বৃত্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অগ্রসর হতে হতে বলল, হয়তো আমি থাকব অথবা তিনি থাকবেন। কিন্তু বেশিদূর অগ্রসর হতে পারল না, কেননা আবু আমের ফাসেকের খনন করা একটি গর্তের মধ্যে তার ঘোড়া পড়ে গেল। ইত্যবসরে হজরত হারেস রাদিয়াল্লাহু আনহু হুঙ্কার দিয়ে তার সামনে গিয়ে পায়ে তলোয়ারের প্রচণ্ড আঘাত করে তাকে জাহান্নামে পাঠিয়ে দিলেন। এরপর তার অস্ত্র খুলে নিয়ে হজরত হারেস রাদিয়াল্লাহু আনহু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে পৌঁছলেন। এরই মধ্যে আবদুল্লাহ ইবনে জাবের নামে এক শত্রু সৈন্য হজরত হারেস রাদিয়াল্লাহু আনহুয়ের কাঁধে তলোয়ার দিয়ে আঘাত করল, কিন্তু মুসলমানরা তাকে ধরে ফেললেন। পরক্ষণে মাথায় লাল পট্টি পরিহিত হজরত আবু দোজানা রাদিয়াল্লাহু আনহু আবদুল্লাহ ইবনে জাবেরের উপর ঝাঁপিয়ে পড়ে তলোয়ারের আঘাতে তার শিরোচ্ছেদ করলেন। কুদরতের কারিশমা দেখুন, এই ধরনের জীবনমরণ যুদ্ধের মধ্যেও মুসলমানদের চোখে ঘুম পাচ্ছিল। পবিত্র কোরআনের বাণী অনুযায়ী এটা ছিল আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত প্রশান্তির নিদর্শন। হজরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বলেন, ওহুদের বিভীষিকাময় যুদ্ধের সময় যাদের ঘুম পাচ্ছিল আমিও ছিলাম তাদের একজন। ঘুমের ঝোঁকে কয়েকবার আমার হাত থেকে তলোয়ার পড়ে গিয়েছিল। অবস্থা এমন হয়েছিল যে তরবারি পড়ে যাচ্ছিল আর আমি তা তুলে নিচ্ছিলাম। একাধিকবার এরকম হয়েছিল। মোট কথা, প্রাণপণ প্রচেষ্টায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সীমিত সংখ্যক সাহাবা পাহাড়ের ঘাঁটিতে অবস্থিত মুসলমানদের শিবিরে গিয়ে পৌঁছিলেন। এরা অন্য মুসলমানদের জন্যেও পথ করে দিলেন, ফলে অন্য সাহাবারাও সেখানে এসে পৌঁছলেন। এতে খালিদ ইবনে ওলিদের রণকৌশল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রণকৌশলের সামনে ম্লান হয়ে যায়। উবাই ইবনে খালফের হত্যাকাণ্ড। ইবনে ইসহাক বর্ণনা করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘাঁটিতে পৌঁছার পর উবাই ইবনে খালফ একথা বলে সামনে অগ্রসর হল যে, মুহাম্মদ কোথায়? হয়তো আমি থাকব অথবা তিনি থাকবেন। সাহাবারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর রসুল, আমরা কি তার উপর হামলা করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওকে আসতে দাও। এই দুর্বৃত্ত কাছে এলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত হারেস রাদিয়াল্লাহু আনহুয়ের কাছ থেকে একটি ছোট বর্ষা নিয়ে তার দিকে এগিয়ে গেলেন। এটা ছিল ঠিক তেমনি, গায়ে যেমন মাছি বসলে উট একটুখানি ঝাঁকুনি দেয়, এতে মাছি উড়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর উবাইয়ের মুখোমুখি গেলেন।
ইবনে উবাইয়ের শিরস্ত্রাণ এবং বর্মের মাঝামাঝি জায়গায় একটুখানি জায়গা গলার কাছে খালি ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই স্থান লক্ষ্য করে বর্ষা নিক্ষেপ করলেন। এতে উবাই ঘোড়া থেকে পড়ে যেতে যেতে নিজেকে সামলে নিয়ে স্বগোত্রীয়দের কাছে ফিরে গেল। তার গলার কাছে সামান্য ছিঁড়ে গিয়েছিল, আঘাতও তেমন ছিল না, রক্ত বেরোয়নি। তবুও সে চিৎকার করে বলতে লাগল, আল্লাহর শপথ, মোহাম্মদ আমাকে হত্যা করেছেন। লোকেরা তাকে বলল, কি বাজে বকছ, তোমার আঘাত তো তেমন নয়, সামান্য আঁচড় লাগার মতো দেখা যাচ্ছে। উবাই বলল, তিনি মক্কা আমাকে বলেছিলেন আমি তোমাকে হত্যা করব, কাজেই আল্লাহর শপথ আমার প্রাণ চলে যাবে। পরিশেষে আল্লাহর এই চিহ্নিত দুশ্মন মক্কায় ফেরার পথে সারফ নামক জায়গায় মারা গেল। আবুল আসওয়াদ হজরত ওর ওয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন যে উবাই গাভীর মতো চিৎকার করত আর বলতো, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ রয়েছে, আমি যে যন্ত্রণা অনুভব করছি সেই কষ্ট ও যন্ত্রণা যদি জিল মাজাজের অধিবাসীরা অনুভব করত তাহলে তারা সবাই মরে যেত। হজরত তালহার আন্তরিকতা। পাহাড়ের দিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফিরে যাওয়ার সময় একটি উঁচু জায়গা দেখা গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরে উঠতে পারছিলেন না। একে তো তার দেহ ভারী হয়ে গিয়েছিল, যেহেতু তিনি দুটি বর্ম পরিধান করেছিলেন, তাছাড়া তিনি ছিলেন মারাত্মকভাবে আহত। হজরত তালহা ইবনে ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু নিচে বসে গেলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাঁধে তুলে উপরে উঠতে সহায়তা করলেন। এতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই উঁচু জায়গা অতিক্রম করলেন। এরপর তিনি বললেন, তালহা নিজের জন্যে জান্নাত অবধারিত করে নিয়েছে। শত্রুদের সর্বশেষ হামলা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘাঁটির ভেতরে নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার পর শত্রুরা মুসলমানদের পরাস্ত করতে সর্বশেষ চেষ্টা চালালো। ইবনে ইসহাক বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘাঁটির ভিতরে চলে যাওয়ার পর আবু সুফিয়ান এবং খালিদ ইবনে ওলিদের নেতৃত্বে একদল অমুসলিম উপরে ওঠার চেষ্টা করল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, হে আল্লাহ তাআলা, ওরা যেন উপরে উঠতে না পারে। এরপর হজরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এবং একদল মুহাজের সাহাবা যুদ্ধ করে ওদের পাহাড়ের নিচে নামিয়ে দিলেন। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ শুনলেন ওহুদ যুদ্ধের চতুর্থ পর্ব। পরবর্তী পর্ব শোনার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত এলানি দিনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।